আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তা আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার কিছু কালেকশন আপনারা দেখেন আর থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছেন কি হয়েছে। তাই আমি আপনাদের সাথে আপুটার কথা বলতেছি। আপুটার চ্যানেল একদম ডিলিট হয়ে গেছে। আমি তো শুনে অবাক, এটা কীভাবে হলো? তাই আমার এত খারাপ লাগলো শুনে। আমার যেরকম খারাপ লাগছে, তোমরা শুনে তোমাদেরও অনেক খারাপ লাগবে। এই আপুকে তো কম বেশি সবাই চিনো, জামিলা ইউকে মনে ছিল। তাই যারা যারা চিনো তো চিনোই, তারা বন্ধু করে নিও। আর যারা না চিনো, আমার পরিবারে যারা আছো সদস্য, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, এই আপুর পাশে দাঁড়াবে এবং তার ভিডিওগুলো দেখবে। আমার কমিউনিটিতে তার ভিডিও শেয়ার করা আছে, হ্যাঁ, তা তোমরা একটু প্লিজ রিকোয়েস্ট রইল, তার ভিডিও দেখো এবং বন্ধু হয়ে পাশে থেকো। তা আমাকে কালকে আপু মেসেজ দিল যে আমাকে আপু এই ভিডিও এই সে ভিডিও দেখবেন। আমি তখন অবাক হয়ে গেলাম, এই কথা বলতেছে। তা আমি আবার মনে মনে 2 দিন ধরে খুঁজতেছি যে একজনের ভিডিও যদি আমরা প্রতিদিন দেখি, যে আমরা এক এক বান্ধবীর মতন এক একজন হয়ে গেছি, তখন মনে মনে কিন্তু খুঁজি। তা আমি খুঁজতেছি, আমাকে হয়তো বা দেখি সামনে পেলে আবার তার ভিডিও দেখব। তো বলতে বলতে দেখি এরকম সময় আমাকে একটা মেসেজ দিল। তখন আমি দেখলাম, ভিডিও দেখতে গিয়ে দেখি ভিডিও দুইটা ভিডিও মাত্র। আমি কে আর ভিডিও গেলে কই? তারপরে আপু বলতেছে এই সমস্যা। আর একটা চ্যানেল দাঁড় করাতে কত যে সমস্যা, কত কষ্ট, কত সমস্যা পার করে আমরা যে পর্যন্ত আসছি, যারা জানে, যারা আমরা ইউটিউব তারা জানে তা আমরা কত লাইভ করেছি। এই আপুর থেকে আমরা কিন্তু বেশি কষ্ট করছি। কীভাবে আপুর কিন্তু লাইভ করা লাগেনি, তার মনিটাইজেশন আল্লাহ রহমতে তার ভিডিও এত ভালো ছিল আর কোয়ালিটিও ভালো ছিল, আবার ভিউজও মাশাআল্লাহ অনেক হইতো। তা সেই জন্য তার লাইভ করা লাগেনি, তার এভাবে মনিটাইজেশন অন হয়ে গেছে, ওয়াচ টাইমটা পুরো হয়ে গেছে। আর আমরা তো ওয়াচ টাইম পুরা করার জন্য অনেক কষ্ট করছি, তাই না? আর যে কষ্টটা করছি তা আপু সবাই কষ্ট করে, কিন্তু আমরা তো একটু অতিরিক্ত করছি। আবার আমার চেয়ে বেশি যারা আবার লাইভ করেছে নাইটে, রাত্রে করছে সারা রাত, সপ্তাহে 2 দিন 3 দিন, তারা তো আরও বেশি কষ্ট করছে। তা একটা চ্যানেল দাঁড় করাতে অনেকটা কষ্ট হয়, সবাই জানো। আপুর ভিডিও কিন্তু প্রথমে অনেক ভিউজ হইতো, হয়তো বা কিছুর কারণে একটু সময় লাগতো, আপু কিন্তু একটু চেষ্টা করলেই কিন্তু হয়ে যেত। কিন্তু সে থাম্বনেল দিয়েছে, নাটকের এগুলা দিয়েছে, মনে মনে ভাবতেছি আবার ডিলিট হয়ে যায় কিনা। কিন্তু আপুর ভিডিওর মাধ্যমে আপু বলল যে তার একটা ইমেল আসছে, তার বাবুর কান্না ছিল, সেটার জন্য নাকি তার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। এখন আমি বুঝতে পারতেছি না কান্নার জন্য নাকি এখন আপু ইমেলটা ভালোভাবে পড়ছে কিনা, নাকি যে এক একজনে থাম্বনেল দেয় নাটকের, এটা তো আমরা তো ধৈর্য হারায় যাচ্ছি যে তারপরে কিন্তু এরকম ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিট হয়ে গেছে, কিচ্ছু করার নাই, কাকে ধরবে যে আমার চ্যানেলটা ফেরত দেন, তাদের সাথে তো আমরা কি বলবো। তাই এই জন্যেই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আপুর কিন্তু সাবস্ক্রাইব 5000 ছিল। সবাইকে বলছি, সবাই সাবধান হয়ে যেও। জানি না, নিজস্ব ভিডিও দিই আমরা, নিজস্ব থাম্বনেল দিই, কেননা এগুলো দিতেই হবে। আর অন্যটা দিলে এরকম ডিলিট হয়ে গেলে কিচ্ছু করার থাকবে না। আর একটা চ্যানেল দাঁড় করাতে কত কষ্ট সবাই তো জানো। তা আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আপুরটার কথা শুনে আমার খুব খারাপ লাগতেছে। তাই যাই হোক, একটা চ্যানেল আমাদের শখ ছিল বা যাই ছিল, আমরা চ্যানেলটাকে আমরা সাকসেস করেছি, যেভাবে হোক, কষ্ট করে হোক, যেভাবে হোক করেছি। এখন বাকিটা আল্লাহ জানে, যদি কোনো সময় চ্যানেলটা ভালোর দিকে যায় তাহলে তো গেলই, আর না গেলে এভাবে থাক, চলতে থাকুক। মন চাইলে একটা ভিডিও দিলাম, 2 দিন পর, 3 দিন পর। আমরা হয়তো এরকম করি, হাই হতাশ করে লোভে, একটা কথা আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। এখন আমরা লোভ করে যদি ওকে থাম্বনেল দিয়ে ভিউজ বাড়ায় টাকা আনলাম $100, যদি এই ডলারই না উঠাইতে পারি বা চ্যানেলটাই না থাকে, তাহলে আমাদের লাভ হলো কি বলো? তাই সবাইকে বলছি ধৈর্য হারা হইও না। আর অনেক যে টাকা পাবে তাও না, যে অনেক পাবে তাও না, কিন্তু তা যাই করো তোমরা সবাই ভেবে চিন্তে করো। আমাদের জানি না আমার কথা তোমাদের খারাপ লাগলো কি না, যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আপুকে সবাই সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।